এইরকম একটা সংবিধান সম্পর্কে, সংসদীয় ব্যবস্থা সম্পর্কে অশিক্ষিত মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে নেতৃত্ব দিলেন 15 বছর। এবং একে আনার পিছনে আমরা অনেক বড় স্বপ্ন নিয়ে এনেছিলাম, এটাও আমাদের সকলের অনুতাপের বিষয়।
মুখ্যমন্ত্রী বলছেন যে গতকাল হুমকি সুরে কথা বলেছিলেন Gyanesh Kumar, তাই মুখ্যমন্ত্রী গতকাল জানিয়ে এসেছেন যে আমরা আপনাদের কৃতদাস নই।
প্রমাণ আছে? প্রমাণ আছে। আর আমি যদি বলি Gyanesh Kumar এবং ফুল ইসিআই বেঞ্চ তারা মুখ্যমন্ত্রীকে এবং তার টিমকে কড়কে দিয়েছেন। আমি যদি বলি, আমার কাছে প্রমাণ নেই, মুখ্যমন্ত্রী প্রথম প্রশ্ন করেছেন 6-6টা চিঠি দিয়েছি উত্তর দিননি কেন? তার উত্তরে ইলেকশন কমিশন বলেছে ফুল বেঞ্চ যে মুখ্যমন্ত্রীর প্যাডে আপনি যতক্ষণ চিঠি লিখবেন তার উত্তর ইলেকশন কমিশন দেবে না। আপনি যেদিন আপনার পার্টির আঞ্চলিক পার্টির প্যাডে, তৃণমূল কংগ্রেসের প্যাডে চিঠি লিখবেন সেই দিন উত্তর পাবেন। আমি যদি বলি ইলেকশন কমিশন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করেছেন যে আপনি করসপন্ডেন্ট নাম্বার হিসাবে আপনার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যালের ফোন নাম্বার দিয়েছেন কেন? এবং আমার কাছে ডকুমেন্ট আছে, আমি নবান্ন থেকে সংগ্রহ করেছি, উনি সেই নাম্বার পরে পরিবর্তন করে অন্য নাম্বার পাঠিয়েছেন ইলেকশন কমিশন, দুটোই আমার কাছে। আমি যদি বলি মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন SIR এ এই লোক মারা গেছে, ইলেকশন কমিশন তখন বলেছেন আপনার জেলা শাসকরা, ডিস্ট্রিক্ট ডিওরা অর্থাৎ জেলা শাসকরা, তারা ইলেকশন কমিশনে তথ্য এবং প্রমাণপত্র দিয়ে কেন আমাদেরকে জানাননি একটা কেসের ক্ষেত্রে? এর উত্তরগুলো মুখ্যমন্ত্রী দিতে পারবেন? আমি যেমন ওই ভিতরের ভিডিও প্রমাণ দিতে পারবো না, মুখ্যমন্ত্রী এইসব আষাঢ়ে গল্প মানুষ জানে। উনি পশ্চিমবাংলার যে মূল সমস্যা, যেটা এক্ষুনি আমি করে এলাম, বেকারত্ব, নারী সুরক্ষা, সীমান্ত সুরক্ষা, অনুপ্রবেশ, সিন্ডিকেট এবং হিন্দুদের উপরে, হিন্দু দেবদেবীর উপরে, হিন্দু মন্দিরের উপরে, হিন্দুত্বের উপরে, হিন্দু ধর্ম পালনের উপরে যে ধরনের মৌলবাদী, জঙ্গি, জিহাদি, উগ্র ধর্মান্ধদের, জামাতিদের স্টাইলে আক্রমণ, এগুলোই পশ্চিমবাংলার মূল সমস্যা। পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্য থেকে এই রাজ্যে ফিরতে চায়, তারা এসব শুনতে চায় না। আর মুখ্যমন্ত্রী চাইছেন এইসব ভন্ডুল করে, কালকেও দেখবেন উনি কোথাকার লয়ার, কি লয়ার আমি জানি না। কালকেও দেখবেন আরেকটা ড্রামা অপেক্ষা করছে, আরেকটা ড্রামা অপেক্ষা করছে। নতুন উকিল দেখবেন কালকে আপনারা, যার নাম ইতিমধ্যে পশ্চিমবঙ্গ হাইকোর্টের বার কাউন্সিলের লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। কালকে দেখবেন আবার লয়ারকে দেখবেন, কোনো লাভ হবে না। উনার মূল এজেন্ডা হচ্ছে এইসব করে ঘেটে দাও, সুপ্রিম কোর্টে গিয়ে বলো যে নির্বাচন যথাসময়ে করতে হবে, SIR তো ভন্ডুল করে দিলাম, তাহলে 24-এর লোকসভা নির্বাচনের লিস্টটাই করুন, যাতে মৃত থাকবে, ফেক থাকবে, সেখানে ডবল ট্রিপল এন্ট্রি থাকবে, বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলমানরা থাকবে, বাবা মাজেদ তার 8টা ছেলে 3টা মেয়ে থাকবে, 4টা বউ থাকবে, তার নাম ভোটার লিস্টে থাকবে, তিনি সেই ভোটার লিস্ট নিয়ে আবার জিতে যাবেন। জিতে 11 সালে টাটাকে তাড়িয়েছেন, 16তে চাকরি বেচেছেন, 21-এ আরজিকর করেছেন, 26-এ হিন্দু শূন্য করে দেবেন, যে বাংলাদেশ ওপারের ইউনুস আর এপারের মমতা মিলে গ্রেটার বাংলাদেশ হয়ে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে, এজেন্ডা কমপ্লিট।
আপনি কি বলে
গ্রেটার বাংলাদেশের রাষ্ট্রপতি হবেন মোল্লা ইউনুস আর প্রধানমন্ত্রী হয়ে যাবেন খালা মমতা।
আমার শেষ প্রশ্ন করবো দাদা, সেটা হচ্ছে বিধানসভা স্ট্যান্ডিং কমিটিতে দুটো পদে মেম্বার হিসেবে পার্থ চট্টোপাধ্যায়।
সম্পদ পার্থ দা মহাসচিব স্বাভাবিক টিকিট পেলেও আশ্চর্য হব না, যে আশঙ্কা অলরেডি ব্যারাকপুরে অমিত শাহজি করে গেছে, কিছু নাম ধরে বলেছেন যে এরা টিকিট পাবে, এরা দাঁড়াবে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে যে আপনি কি মনে করছেন যে SIR প্রক্রিয়া যে নির্দিষ্ট সময়, কারণ ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করতে
যথেষ্ট ভালো করে
মানে
আমি মনে করি আনম্যাপ 30 লক্ষর হিয়ারিং আগেই হয়ে গেছে। এবারে যে 1 কোটি 36 লক্ষ সামথিং, তার মধ্যে 15-16 লাখ ছাড়াই হিয়ারিং কমপ্লিট হয়েছে। ইলেকশন কমিশন যেভাবে অঞ্চল ওয়াইজ, ওয়ার্ড ওয়াইজ হিয়ারিংকে সরলীকরণ করে দিয়েছেন, বাইরে থাকা লোক, এনআরআই, পরিযায়ী শ্রমিক, তাদের বাড়ির লোকদের অ্যালাউ করে দিয়েছেন। 85 বছরের বেশি বৃদ্ধ বৃদ্ধা, অসুস্থ, ফিজিক্যালি চ্যালেঞ্জদেরকে বাড়িতে গিয়ে হিয়ারিং এর সুযোগ করে দিয়েছেন। সব মিলিয়ে বর্তমানে আগামী 2-3 দিনের মধ্যে হিয়ারিং এর প্রক্রিয়া, আমার ধারণা, আমি যেহেতু গ্রাউন্ডে কাজ করি, এটা ইলেকশন কমিশনের হয়ে আমি ব্রিফ করছি না, আমি অধিকারী নই, মানে আধিকারিক নই যে বলব, আমার ধারণা অলমোস্ট 15-16 লক্ষ বাকি আছে, 1.5 কোটি হিয়ারিং তো হয়েই গেছে। অতএব ইলেকশন কমিশনকে আমি মনে করি শুনানির জন্য আর নতুন ডেট দেওয়ার দরকার নেই। তবে যেভাবে এইআরও ইআরওরা অনেক জায়গায় রিজেক্ট হওয়ার কথা অ্যাকসেপ্ট করে দিয়েছেন, যেখানে মাইক্রো অবজারভাররা অবজেকশন করছেন, ডকুমেন্ট এবং ডাটা অ্যানালাইসিস করতে গিয়ে এআই স্ক্যানে সফটওয়্যার নিচ্ছে না, মাইক্রো অবজারভাররা রেড ফ্ল্যাগ লাগাচ্ছে, আমার বিধানসভা কেন্দ্রে হয়েছে আমি জানি। সেক্ষেত্রে এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে আমার মনে হয় সপ্তাহখানেক যদি বাড়াতে পারেন, তাহলে ডকুমেন্ট চেকিংটা মাইক্রো অবজারভার এবং স্টেট অবজারভার, ইলেকশন কমিশন, তার সফটওয়্যার সব মিলিয়ে অনেকটা পরিচ্ছন্ন হয়, এটা আমার ধারণা। এবং আমরা ভারতীয় জনতা পার্টি সবাই, আমি রাজ্য সভাপতি এবং আমাদের যে SIR সংক্রান্ত টিম আছে, আলোচনা করে আমরা এই ডকুমেন্ট চেক করার ক্ষেত্রে ইলেকশন কমিশন যদি টাইম এক্সটেনশন কিছুদিন না করে, তাহলে আমরা বলতেও পারি, সেটা আমার প্রস্তাব আকারে আছে, আমি সবাইকে নিয়ে আলোচনা করব, রাজ্য সভাপতির সঙ্গে বিশেষভাবে এই বিষয়ে কথা বলবো।
বুমটা তোল, বুমটা তোল।
কিন্তু আমার মনে হয় ওই 14 তারিখটা 5 দিন 7 দিন বাড়িয়ে করা যেতে পারে। 2021-এ 26শে ফেব্রুয়ারি এমসিসি চালু হয়েছিল। ওই নির্বাচনের ত্রুটিমুক্ত ভোটার তালিকা বের করানোর পরে 2-3 দিনের মধ্যে ভোট ঘোষণা করা যেতেই পারে। বিহারের ক্ষেত্রেও 2020-র তুলনায় 4-5 দিন পরে ভোট ঘোষণা হয়েছে, 5-6 দিন পরে। এক্ষেত্রেও এরা টাইম দেখে নিয়ে করবে। তবে আমি মনে করি বিরোধী দলনেতা এবং পাবলিক রিপ্রেজেন্টেটিভ হিসেবে শুনানির জন্য আর দিন বাড়ানোর দরকার নেই। ডকুমেন্টেশন চেকিং এবং ভেরিফিকেশনের জন্য যারা আছেন, কারণ এইআরও ইআরওদের একটা বড় অংশ জেলা শাসক তাবেদারদের চাপে অনেক ভুল ভ্রান্তি করেছেন, সেটা একটু চেকিং ভালো করে করা দরকার আছে। আমার কাছে আজকেও এসেছে আপনার স্কুল সার্টিফিকেট, কাঁথির একটা স্কুলে ভুয়া 8 পাস সার্টিফিকেট দিয়েছে, এগুলো চেকিং করা দরকার আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।